গল্পের বাগিচায় আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের ভিন্ন স্বাদের ভিন্ন গল্প নিয়ে আমাদের প্রত্যেকবারের মতো এবারেরও নিবেদন। এই সপ্তাহে আমাদের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা, যেটা ছোট থেকে বড় সবার ভীষণ প্রিয়। ভাষ্য পাঠে আমি রচনা, গল্প পাঠে অগ্নিশ এবং বিভিন্ন চরিত্রে শ্রীপর্ণা, অভিক, অগ্নিশ্রী এবং অগ্নিশ, শব্দগ্রহণ এবং আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। এবার শুরু হচ্ছে আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা।
আমার পাঁচ বছর বয়সের ছোট মেয়ে মিনি এক মুহূর্ত কথা না বলে থাকতে পারে না। পৃথিবীতে জন্মানোর পরে ভাষা শেখার জন্য সে মাত্র কয়েক বছর সময় নিয়েছিল। তারপর থেকে যতক্ষণ জেগে থাকে একটুও চুপ করে সময় নষ্ট করে না। ওর মা অনেক সময় ধমক দিয়ে ওর মুখ বন্ধ করে দেয়, কিন্তু আমি সেটা পারি না। মিনি চুপ থাকলে এতটাই অস্বাভাবিক লাগে যে সেটা আমি বেশিক্ষণ সহ্য করতে পারি না। এই কারণেই ওর সঙ্গে আমার কথা চালাচালিটা বেশ উৎসাহ নিয়েই চলে। সকালে আমি যখন নোভেলের সপ্তদশ অধ্যায় হাতে নিয়েছি, এমন সময় মিনি এসে শুরু করে দিল,
বাবা, রামদাদা দারোয়ান কাকে খুবা বলছিল, সে কিচ্ছু জানে না না।
আমি ওকে পৃথিবীতে ভাষার বিভিন্নতা সম্পর্কে কিছু বোঝাতে যাওয়ার আগেই ও আরেকটা বিষয় চলে গেল।
দেখো বাবা, ভোলা বলছিল আকাশে হাতি সুর দিয়ে জল ফেলে, তাই নাকি বৃষ্টি হয়। ও মা গো, ভোলা তো মিছিমিছি বকতে পারে, কেবলই বকে, দিন রাত বকে।
এই ব্যাপারে আমার মতামত জানার জন্য ও একটুও না ভেবে হঠাৎ জিজ্ঞেস করে বসলো।
বাবা, মা তোমার কি হয়?
মনে মনে বললাম শ্যালিকা, কিন্তু মুখে বললাম,
মিনি, তুই ভোলার সঙ্গে খেলা কর গে যা, আমার এখন কাজ আছে।
সে তখন আমার লেখার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসে নিজের দুই হাঁটু আর হাত নিয়ে খুব দ্রুত আগডুম বাগডুম খেলতে শুরু করলো।
একদম
তখন আমার সপ্তদশ পরিচ্ছেদে প্রতাপ সিংহ কাঞ্চনমালাকে নিয়ে অন্ধকার রাতে কারাগারের উঁচু জানলা দিয়ে নিচের নদীর জলে ঝাঁপ দিচ্ছেন। আমার ঘরটা রাস্তার ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা থামিয়ে জানলার দিকে দৌড়ে গেল আর চেঁচিয়ে ডাকতে লাগলো।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা,
ময়লা ঢিলে ঢালা কাপড় পরা, মাথায় পাগড়ি, কাঁধে ঝুলি, হাতে দু চার বাক্স কিসমিস, একজন লম্বা কাবুলিওয়ালা ধীরে ধীরে রাস্তা দিয়ে হাঁটছিল। ওকে দেখে আমার ছোট মেয়ের মনে কি যে ভাব জেগে উঠল বলা মুশকিল। সে তৎক্ষণাৎ চেঁচিয়ে ডাকাডাকি শুরু করলো।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা।
আমি ভাবলাম এই তো এখনই ওই ঝুলিওয়ালা একটা বিপদ এসে হাজির হবে, আর আমার সপ্তদশ পরিচ্ছেদ আর লেখা হবে না। কিন্তু মিনির চিৎকার শুনে কাবুলিওয়ালা যেই হাসতে হাসতে আমাদের বাড়ির দিকে মুখ ফিরিয়ে এগিয়ে এলো, অমনি মিনি দৌড়ে ঘরের ভেতর পালিয়ে গেল। তাকে আর দেখা গেল না। ওর মনে যেন একটা অন্ধবিশ্বাস ছিল যে ওই ঝুলিটার ভেতর ভালো করে খুঁজলে ওর মতো দু চারটে বাচ্চা মানুষ পাওয়া যেতে পারে। এইদিকে কাবুলিওয়ালা এসে হেসে আমাকে সেলাম করে দাঁড়ালো। আমি ভাবলাম, যদিও প্রতাপ সিংহ আর কাঞ্চনমালার অবস্থা এখন খুবই সংকটজনক, তবুও লোকটাকে ঘরে ডেকে কিছু না কিছু কেনা ভালো। কিছু কেনা হলো। তারপর কথায় কথায় গল্প শুরু হলো। আব্দুর রহমান আব্দুর রহমান রাশিয়া, ইংরেজ ইত্যাদি নিয়ে সীমান্ত রক্ষার নীতি বিষয়ক আলোচনা চলতে লাগলো। শেষে যখন সে উঠে চলে যাবে তখন সে আমাকে জিজ্ঞেস করলো।
বাবু, তোমার লড়কি কোথায় গেল?
আমি মিনির অমূলক ভয় ভাঙাতে তাকে ঘরের ভেতর থেকে ডেকে আনলাম। সে আমার গায়ে ঘেঁষে দাঁড়িয়ে কাবুলির মুখ আর ঝুলির দিকে সন্দেহের চোখে তাকিয়েছিল। কাবুলিও ঝুলির মধ্যে থেকে কিসমিস আর খোবানি বের করে তাকে দিতে গেল, কিন্তু মিনি একদম নিল না, বরং আরো বেশি সন্দেহ নিয়ে আমার হাঁটুর কাছাকাছি এসে দাঁড়িয়ে থাকলো।
এইভাবেই তাদের প্রথম পরিচয়টা হলো। কয়েকদিন পর একদিন সকালে যেহেতু জরুরি কারণে বাড়ি থেকে বের হতে হচ্ছিল, তখন দেখি আমার মেয়ে দুহিতাটি দরজার কাছে বেঞ্চে বসে বক বক করছে আর কাবুলিওয়ালা তার পায়ের কাছে বসে হাসি মুখে শুনছে। মাঝে মাঝে প্রসঙ্গ অনুযায়ী নিজের মতামত দোআঁশলা বাংলায় বলছে। মিনির পাঁচ বছরের জীবনে বাবার বাইরে এমন ধৈর্যশীল শ্রোতা সে আর কখনো পায়নি। আবার দেখি মিনির ছোট্ট আঁচলে বাদাম আর কিসমিসে ভর্তি হয়ে গেছে। আমি কাবুলিওয়ালাকে বললাম,
এ কি রহমত, ওকে এসব কেন দিয়েছ? অমন আর দিও না।
বলেই পকেট থেকে একটা আধুলি বের করে তাকে দিলাম। সে কোনো দ্বিধা না করে আধুলি নিয়ে ঝুলিতে পুরে নিল। বাড়ি ফিরে দেখি ওই আধুলিটা নিয়ে এক ধরনের গোলমাল শুরু হয়ে গেছে। মিনির মা একটা সাদা চকচকে গোলাকার জিনিস হাতে নিয়ে খেপে উঠে মিনিকে জিজ্ঞেস করলেন।
এই, তুই এই আধুলি কোথায় পেলি?
মিনি বলল, তার মা বললেন।
কাবুলিওয়ালার কাছ থেকে তুই কেন নিতে গেলি?
মিনি কেঁদে কেঁদে বলল,
আমি চাইনি, সে আপনি দিল।
আমি এসে মিনিকে তার আসন্ন বিপদ থেকে বাঁচিয়ে বাইরে নিয়ে গেলাম। খবর পেলাম কাবুলিওয়ালার সঙ্গে মিনির এই দ্বিতীয় সাক্ষাৎ নয়, আগেও সে প্রায় প্রতিদিন এসে পেস্তা বাদাম দিয়ে মিনির ছোট্ট লোভী হৃদয়টা অনেকখানি দখল করে নিয়েছে। দেখলাম এই দুই বন্ধুর মধ্যে কিছু বাঁধা কথা আর ঠাট্টা প্রচলিত আছে। যেমন রহমতকে দেখলেই আমার মেয়ে হাসতে হাসতে জিজ্ঞাসা করত,
কাবুলিওয়ালা, তোমার ওই চুড়ির ভিতর কি?
রহমত একটু অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করে হাসতে হাসতে বলতো,
হাতি।
অর্থাৎ তার ঝুলির মধ্যে একটা হাতি আছে। এটাই তার পরিহাসের সূক্ষ্ম অর্থ। খুব বেশি সূক্ষ্ম বলা যায় না, তবুও এই পরিহাসে উভয়ই বেশ কিছুটা কৌতুক অনুভব করত। আর শরৎকালের সকালে একজোড়া বুড়ো আর ছোট্ট শিশুর সরল হাসি দেখে আমারও বেশ ভালো লাগতো। তাদের মধ্যে আরেকটা কথা চলতো। রহমত মিনিকে বলতো,
খোকি, তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না।
বাঙালির ঘরের মেয়ে আজীবন শ্বশুরবাড়ি শব্দটা শুনে বড় হয়, কিন্তু আমরা কিছুটা আলাদা ধরনের মানুষ হওয়ায় আমাদের ছোট মেয়েকে শ্বশুরবাড়ি সম্পর্কে বোঝানো হয়নি। তাই রহমতের কথা সে ভালো মতো বুঝতে পারত না। তবু সে কোনো উত্তর না দিয়ে চুপ থাকতো না, কারণ সেটা তার স্বভাবের বিরুদ্ধে। বরং সে উল্টে ফের জিজ্ঞেস করত।
তুমি শ্বশুর বাড়ি যাবে?
রহমত কাল্পনিক শ্বশুরের দিকে বড় একটা ঘুষি পাকিয়ে বলল,
আমি আমি শ্বশুরকে মারবো।
শুনে মিনি শ্বশুর নামের কোনো এক অজানা জীবের দুঃখ কল্পনা করে অনেক হাসল। এখন শুভ্র শরৎকাল। পুরনো সময়ে এই সময়ে রাজারা বিজয় লাভ করতে বাইরে যেতেন। আমি কলকাতা ছেড়ে কখনো কোথাও যাইনি, কিন্তু তার জন্যই আমার মন পৃথিবী ঘুরে বেড়ায়। মনে হয় আমি আমার ঘরের কোনো এক কোণে সবসময় পরবাসী। বাইরের জগতের জন্য আমার মন সবসময় কেমন যেন করে। কোনো বিদেশের নাম শুনলে হঠাৎই আমার চিত্ত ছুটে যায়। তেমনি বিদেশি মানুষ দেখলে নদী, পাহাড়, অরণ্যের মাঝে একটা ছোট্ট ঘরের ছবি মনে জেগে ওঠে, আর এক আনন্দময় স্বাধীন জীবনের কথা ভাবি। আরেকদিকে আমি এমন একটা প্রকৃতির মানুষ যে আমার ছোট কোণ ছেড়ে একবার বাইরে গেলে মাথায় বাজ পড়ে। এই জন্য সকালে আমার ছোট ঘরের টেবিলের সামনে বসে এই কাবুলিওয়ালার সঙ্গে গল্প করলেই মনে হয় অনেকটা ভ্রমণ করেছি। দুই পাশে বন্ধুর দূরবর্তী লাল রঙের উঁচু পাহাড়ের পাহাড়ি দল, মাঝখানে সংকীর্ণ মরুভূমির রাস্তা, সেখানে উটের দল চলছে। পাগড়ি পরা ব্যবসায়ী ও পথিকেরা কেউ উটের ওপর, কেউ পায়ে, কারো হাতে বাঁশি, কারো হাতে পুরনো চকচকে বন্দুক। কাবুলিওয়ালা মেঘমন্দ্র স্বরে ভাঙা বাংলায় নিজের দেশের গল্প শোনায়, আর সেই ছবি আমার চোখের সামনে ভেসে ওঠে। মিনির মা খুবই ভয়াবহ প্রকৃতির মানুষ। রাস্তায় কোনো শব্দ শুনলেই মনে হয় পৃথিবীর সব মাতাল একসাথে আমাদের বাড়িটা লক্ষ্য করে ছুটে আসছে। এই পৃথিবী যেখানে চোর, ডাকাত, মাতাল, সাপ, বাঘ, ম্যালেরিয়া, শুয়োপোকা, আরশোলা আর গোড়া দিয়ে পূর্ণ, এতদিন পৃথিবীতে বাস করেও তার মন থেকে এই ভয় দূর হয়নি। রহমত কাবুলিওয়ালাকে নিয়েও তিনি একরকম সন্দিহান ছিলেন। তাকে বিশেষ নজর দেওয়ার জন্য বারবার আমাকে অনুরোধ করেছেন। আমি তার সন্দেহ হাসিয়ে উড়ানোর চেষ্টা করলে তিনি ধীরে ধীরে কয়েকটি প্রশ্ন করেন।
আচ্ছা তুমি বলো, কখনো কি কারোর ছেলে চুরি যায় না? কাবুল দেশে কি দাস ব্যবসা প্রচলিত নেই? একজন প্রকাণ্ড কাবুলিওয়ালার পক্ষে একটা ছোট্ট ছেলে চুরি করে নিয়ে যাওয়াটা কি খুব অসম্ভব?
আমাকে মেনে নিতে হয়েছিল।
এটা একদম অসম্ভব নয়, তবে অবিশ্বাস্য। বিশ্বাস করার ক্ষমতা সবার সমান নয়। তাই আমার স্ত্রীর মনে ভয় বাসা বেঁধে গেল। কিন্তু তবুও নির্দোষ রহমতকে আমাদের বাড়িতে আসতে নিষেধ করতে পারলাম না। প্রতি বছর মাঘ মাসের মাঝামাঝি রহমত দেশে চলে যায়। এই সময়টায় সমস্ত পাওনা টাকা আদায়ের জন্য সে খুব ব্যস্ত থাকে, বাড়ি বাড়ি যেতে হয়। তবু একবার মিনিকে দেখতে আসে। মনে হয় তাদের মধ্যে যেন কোনো এক গোপন পরিকল্পনা আছে। যেদিন সকালে আসতে পারে না, সেদিন সন্ধ্যায় ফেরার সময় চলে আসে। অন্ধকারে ঘরের কোণে সেই ঢিলেঢালা জামা পায়জামা পরা ঝোলা লম্বা লোকটাকে দেখলে হঠাৎ মনে একটা ভয় হয়। কিন্তু যখন দেখি মিনি
কাবুলিওয়ালা আসছে, কাবুলিওয়ালা আসছে,
বলে হাসতে হাসতে ছুটে আসে এবং দুটো অসমবয়স্ক বন্ধুর মধ্যে পুরনো সরল ঠাট্টা চলে, তখন মনটা খুশি হয়ে ওঠে। একদিন সকালে আমি আমার ছোট্ট ঘরে বসে প্রুফ শিট ঠিক করছিলাম। বিদায় নেওয়ার আগে কয়েকদিন ধরে শীত বেশ তীব্র হয়েছে, চারিদিকে কাঁপুনি পড়ে যাচ্ছে। জানলা দিয়ে সকালের রোদ টেবিলের নিচে আমার পায়ের ওপর পড়েছে। সেই উষ্ণতা বেশ মধুর লাগছে। বেলা আটটার দিকে মাথায় ও গলায় ওড়না জড়ানো মানুষজন প্রাতঃভ্রমণ শেষ করে প্রায় সবাই ঘরে ফিরেছে। এমন সময় রাস্তায় একদম জোরে একটা শব্দ শোনা গেল। চেয়ে দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা ধরে নিয়ে আসছে, আর তার পেছনে কৌতূহলী ছেলের দল আছে। রহমতের গায়ে রক্তের দাগ আর এক পাহারাওয়ালার হাতে রক্তাক্ত ছুরি। আমি দরজার বাইরে গিয়ে পাহারাওয়ালাকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করলাম ব্যাপারটা কি। তাদের কাছে এবং রহমতের থেকে শুনলাম, আমাদের প্রতিবেশী এক লোক রামপুরি চাদরের জন্য রহমতের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল। মিথ্যাচার করে সে দেনা অস্বীকার করে, আর এই নিয়ে ঝগড়া করতে করতে রহমত তাকে ছুরি বসিয়েছে। রহমত ওই মিথ্যেবাদীকে নানা ধরনের অপদস্থ করে গালি দিচ্ছিল। তখন
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা,
বলে ডাকতে ডাকতে মিনি ঘর থেকে বেরিয়ে এলো। রহমতের মুখ হঠাৎ কৌতুক হাসিতে প্রাণবন্ত হয়ে উঠল। আজ তার কাঁধে ঝুলি ছিল না, তাই ঝুড়ি নিয়ে তাদের সেই পরিচিত আলাপ হয়নি। মিনি তাকে সরাসরি জিজ্ঞেস করল।
তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ?
রহমত হাসতে হাসতে বলল,
সে সেখানেই যাচ্ছে।
দেখে মনে হলো মিনি হাসতে পারল না। তখন রহমত হাত তুলে দেখিয়ে বলল,
শ্বশুরাকে মারিতাম, কিন্তু কি করব, হাত বাঁধা আছে।
সাংঘাতিক আঘাত করার অপরাধে রহমতকে কয়েক বছরের কারাদণ্ড দেয়া হয়েছিল। তার কথাটা কিছুটা ভুলেই গিয়েছিলাম। আমরা যখন বাড়িতে বসে আমাদের দৈনন্দিন কাজে মগ্ন ছিলাম, তখন কেউ ভাবতেও পারেনি যে কোনো স্বাধীন পর্বতচারী পুরুষ কিভাবে কারাগারের দেওয়ালে বসে বছর কাটাচ্ছে। আর চঞ্চল মনের মিনি যে কতটা লজ্জাজনক আচরণ করেছে সেটা তার বাবাও মানতে বাধ্য হয়েছিল। সে স্বাভাবিকভাবেই তার পুরনো বন্ধুকে ভুলে নবী সহিসের সঙ্গে বন্ধুত্ব করে। পরে তার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বন্ধুদের পরিবর্তে একে একে সখীরা বেড়ে গেল। এমনকি এখন তো তাকে বাবা যখন লেখার ঘরে বসে ডাকেন সেখানে আর দেখা যায় না। আমি তো তার সঙ্গে এক প্রকার দূরত্ব বজায় রাখছি। বছর অনেক কাটল, আরেকটি শরৎকাল এসেছে। আমার মিনির বিয়ের কথা ঠিক হয়ে গেছে। পুজোর ছুটির মধ্যে তার বিয়ে হবে। কৈলাসবাসিনীর সঙ্গে মিনি আনন্দময় পিতৃগৃহ ছেড়ে পতিগৃহে যাবে। সকালটা খুব সুন্দর হয়েছে। সূর্য উঠেছে। বর্ষার পরে এই শরতের নতুন রোদ যেন সোনার মতো উজ্জ্বল হয়ে উঠেছে। কলকাতার গলির ছোট ছোট অপরিচ্ছন্ন বাড়িগুলোর ওপরেও রোদের আলো এক প্রকার অসাধারণ সৌন্দর্য ছড়িয়েছে। রাত শেষ হওয়ার আগেই আমার ঘরে সানাই বাজছিল। সে বাঁশি যেন আমার বুকের ভেতর থেকে কাঁদতে কাঁদতে বাজছিল। করুণ সুরে আসন্ন বিচ্ছেদের ব্যথা শরতের রৌদ্রের সঙ্গে মিশে পুরো বিশ্বজগতে ছড়িয়ে পড়েছিল। আজ আমার মিনির বিয়ের দিন। সকাল থেকে হইচই, লোকজনের ভিড়। উঠোনে বাঁশ বেঁধে তেরপল খাটিয়ে প্যান্ডেল করা হয়েছে। বাড়ির ঘরগুলোতে ঝাড় টাঙানোর শব্দ, হাঁক ডাকের শেষ নেই। আমি আমার লেখার ঘরে বসে হিসেব কিতাব দেখছিলাম। তখন রহমত এসে সালাম করে দাঁড়ালো।
সেলাম বাবু,
প্রথমে তাকে চিনতে পারিনি। তার ঝুলি নেই, লম্বা চুলও নেই, তার শরীরেও আগের মতো তেজ নেই। শেষে তার হাসি দেখে তাকে চিনতে পারলাম। বললাম,
কিরে রহমত, কবে আসলি?
সে বলল,
কাল সন্ধেবেলা জেল হইতে খালাস পাইয়াছি।
কথাটা শুনে আমার কানে একটু খটকা লাগলো। কখনো কোনো খুনিকে সরাসরি দেখিনি।
তাকে দেখে আমার মনটা একটু সংকুচিত হয়ে গেল। মনে হলো আজকের এই শুভ দিনে এই লোকটা এখান থেকে চলে গেলে ভালো হবে। আমি তাকে বললাম,
আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে, আমি কিছু ব্যস্ত আছি, তুমি আজ যাও।
কথাটা শুনে সে সঙ্গে সঙ্গে চলে যেতে চাইল, কিন্তু দরজার কাছে গিয়ে একটু দ্বিধা করে বলল,
খোকিকে একবার দেখতে পাবো না?
তার মনে বিশ্বাস ছিল মিনি আগের মতোই আছে। সে হয়তো ভেবেছিল মিনি আবার কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করে হাসতে হাসতে ছুটে আসবে, আর তাদের সেই পুরনো মজার কথাবার্তা যেন একদম বদলাবে না। এমনকি পুরনো বন্ধুত্ব মনে করে সে এক বাক্স আঙুর আর কাগজে মোড়ানো কিছু কিশমিশ আর বাদাম নিয়ে এসেছিল, যা হয়তো কোনো দেশি বন্ধুর কাছ থেকে অনেক কষ্টে সংগ্রহ করেছিল, কারণ তার নিজের ঝুলি আর ছিল না। আমি বললাম,
না, আজ বাড়িতে কাজ আছে, আজ আর কারোর সাথে দেখা হবে না।
সে যেন একটু আঘাত পেয়েছে। চুপচাপ দাঁড়িয়ে একবার স্থির চোখে আমার দিকে তাকালো, তারপর
বাবু সেলাম।
বলেই দরজা দিয়ে বেরিয়ে গেল। আমার মনে একটু দুঃখ হলো। ভাবছিলাম তাকে ডেকে পাঠাবো। ঠিক তখনই দেখি সে ফিরে আসছে। কাছাকাছি এসে বলল,
এই আঙুর আর কিঞ্চিত কিশমিশ বাদাম খোকির জন্য আনিয়াছিলাম, তাহাকে তাহাকে দিবেন বাবু, তাহাকে দিবেন।
আমি যখন সেগুলো নিয়ে দাম দিতে গেলাম তখন সে হঠাৎ আমার হাত ধরে বলল,
আপনার আপনার বহুত দয়া, আমার চিরকাল স্মরণ থাকিবে। আমাকে পয়সা পয়সা দিবেন না বাবু, পয়সা দিবেন না বাবু। তোমার যেমন একটা লড়কি আছে, তেমনি দেশে আমারও একটা লড়কি আছে। আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খোকির জন্য কিছু কিছু মেওয়া হাতে লইয়া আসি। আমি তো আমি তো সৌদা করিতে আসি না বাবু।
এই কথা বলে সে নিজের ঢিলে জামার ভেতরের হাত দিয়ে বুকের কাছ থেকে এক টুকরো ময়লা কাগজ বের করল। বেশ যত্ন করে ভাঁজ খুলে দুই হাত দিয়ে আমার টেবিলের ওপর মেলে দিল। দেখে মনে হলো কাগজের ওপর একটা ছোট্ট হাতের ছাপ আছে। এটা কোনো ছবি নয়, তৈলচিত্রও নয়। হাতে কিছুটা ভূষা কালি মেখে কাগজের তার ছাপটুকু দিয়েছে।
মেয়ের এই স্মৃতিচিহ্ন বুকের কাছে রেখে রহমত প্রতি বছর কলকাতার রাস্তায় ফলমূল বিক্রি করতে আসে, যেন ওই ছোট্ট কোমল শিশুর হাতের স্পর্শ তার বিরাট দুঃখী বক্ষের মধ্যে সুধার মতো জমা হয়। এটা দেখে আমার চোখ ভিজে এলো। তখন বুঝতে পারলাম সে একজন কাবুলির ফল বিক্রেতা আর আমি একজন বাঙালির গর্বিত বংশধর, সেটা ভুলে গিয়েছিলাম। বুঝতে পারলাম সে যেমন আমি, আমি যেমন সে, সে একজন পিতা, আমিও একজন পিতা। তার পাহাড়ের সংসারে ছোট্ট মেয়ে পার্বতীর সেই হাতের ছাপ আমার মিনিকে স্মরণ করিয়ে দিল। আমি তখনই তাকে অন্তঃপুর থেকে ডেকে পাঠালাম। অন্তঃপুরে এতে অনেক আপত্তি উঠেছিল, কিন্তু আমি কিছুতেই তা পাত্তা দিলাম না। রাঙা চেহারা, চন্দনের গন্ধে মাখা সাজে বধূ বেশে মিনি লজ্জার সাথে আমার কাছে এসে দাঁড়ালো। তাকে দেখে কাবুলিওয়ালা প্রথমে কিছুটা হতবাক হয়ে গেল। তাদের পুরনো আলাপটা করতে পারল না। পরে হেসে বলল,
খোকে, তুমি শ্বশুর বাড়ি যাবি?
মিনি এখন শ্বশুরবাড়ির অর্থ বোঝে, আর আগের মতো সহজে উত্তর দিতে পারে না। রহমতের প্রশ্ন শুনে লজ্জায় লাল হয়ে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে রইল। কাবুলিওয়ালার সঙ্গে মিনির প্রথম দেখা ও কথোপকথনের দিনটা আমার মনে পড়ে গেল। মনটা কেমন ব্যথা অনুভব করল। মিনি চলে গেলে রহমত গভীর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মাটিতে বসে পড়ল। হঠাৎ স্পষ্ট বোঝা গেল তার মেয়েটাও এখন বেশ বড় হয়েছে। তার সঙ্গে আবার নতুন করে কথা বলতে হবে, আর সে আগের মতো হবে না। এই আট বছরে তার কি হয়েছে কে জানে। সকালে শরতের মৃদু রোদ কিরণ ছড়িয়ে পড়েছে। সানাইয়ের সুর বেজে উঠল। রহমত বসে আছে কলকাতার এক গলিতে, আর তার মনে আফগানিস্তানের মরু পর্বতের ছবি ভেসে উঠল। আমি তার হাতে কিছু টাকা গুঁজে দিলাম, বললাম,
রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরে যাও। তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক।
এই টাকাটা দান করতে উৎসবের হিসেব থেকে কিছু অংশ বাদ দিতে হয়েছিল। যেমন ভেবেছিলাম ঠিক তেমনি ইলেকট্রিকের বাতি জ্বালাতে পারেনি, গড়ের বাদ্যও আসেনি। অন্তঃপুরের মেয়েরা খুবই অসন্তুষ্ট ছিল, কিন্তু মঙ্গল আলোতে আমার শুভ উৎসব উজ্জ্বল হয়ে উঠল।
এতক্ষণ শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা। ভাষ্য পাঠে আমি রচনা, গল্প পাঠে এবং কাবুলিওয়ালার চরিত্রে অগ্নিশ, মিনির বাবার ভূমিকায় অভিক, মিনির মায়ের ভূমিকায় শ্রীপর্ণা আর আর মিনির ভূমিকায় ছোট্ট অগ্নিশ্রী। শব্দগ্রহণ এবং আবহে অগ্নিশ, প্রচার অলঙ্করণে অগ্নিশ। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের গল্পের বাগিচার পাশে থাকার জন্য সব সময়ের মতো। গল্প কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু আমাদের কমেন্ট সেকশনে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন যাতে প্রতি সপ্তাহের যে নতুন নতুন গল্পের আপডেট সেই নোটিফিকেশনগুলো আপনারা সবার আগে পেয়ে যান। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে খুব ভালো রাখবেন। আরও ভালো ভালো গল্পে আমাদের বাগিচা কিন্তু ভরে উঠছে। চোখ রাখবেন, না না না, কান রাখবেন আর আমাদের পাশে থাকুন। নমস্কার।